আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আসন্ন কোরবানি ঈদ সামনে, তো কোরবানি ঈদটা সামনে ভেবে তো দেখলাম যে অনেক ভিডিও আমার সামনে আসছে কোরবানি ঈদ উপলক্ষে অনেক ভিডিও। তো তার মধ্যে একটা ভিডিও হচ্ছে গরুর মাংস আচার। তো অনেকে হয়তো ট্রাই করেছে, আমি কখনো এটা ট্রাই করে দেখিনি কেমন হয়। তো ভাবলাম কোরবানিটা যেহেতু সামনে আসছে একটু অল্প একটু ট্রাই করে দেখি, যদি ভালো হয় তাহলে এটা গ্রামে গিয়ে শ্বশুর শাশুড়িকে করে খাওয়াবো। তো যেভাবে সেই কাজ, আমি এখানে হাফ কেজি হাড় মাংস ছাড়া সরি হাড় চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি। নিয়ে এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, জিরা দিয়ে তারপরে স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে এক কাপের মতো পানি দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে সেদ্ধ করব। সেদ্ধ করলে মানে এই পানিতে যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে যেহেতু একটা আচার, তো অবশ্যই আচার একটা মশলা লাগবে, সেজন্য আমি এক চা চামচ পাঁচফোড়ন আর এক টেবিল চামচ আস্ত ধনিয়া ভালো করে শুকনো খোলায় আমি খুব ভালো করে টেলে নিব। আসলে আমি আস্ত জিরাটা একটু, আস্ত ধনিয়াটা একটু বেশি দিয়েছি, কারণ আমার ধনিয়া গুঁড়ো ছিল না তো মাংসের সাথে দেওয়ার জন্য, এই জন্য। তো এদিকে হচ্ছে আমি মশলাটা গুঁড়া করে নিয়েছি, আর এদিকে মাংসটা আমি জাল করে একদম শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন এখন একটু পানি আছে, তো পানিটা আমি একটু নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে ফেলবো, যাতে মাংসের গায়ে কোনো পানি না থাকে, একদম ঝরঝরে হয়ে যায়, ওরকমভাবে করতে হবে। তো আমি তো অনেকগুলো ভিডিও ভিডিও দেখেছি, তো যেই ভিডিওগুলোতে আমার কাছে সহজ মনে হয়েছে ওইগুলোর মতোই করেছি। তো এখানে আমি এক কাপের মতো তেল দিয়েছি, সরষের তেল, সেখানে তেজপাতা, আস্ত গরম মশলা, চার পাঁচটা শুকনো মরিচ আর একটা আস্ত বড় রসুন দিয়ে দিয়েছি। তো এখানে বাটা সাদা সরিষা দিয়ে দিয়েছি। সরিষা কালোটা দিলেও সমস্যা নেই, তবে আমার কাছে সাদা ছিল তো আমি সাদাটাই দিলাম। সাদা সরিষাটা দিয়ে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে যে হাত ভাঙা করে নেওয়া যে আচারের মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে সবকিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে তারপরে এখানে একটু এক্সট্রা ফ্লেভারের জন্য আমি এখানে কি বলে এগুলোকে, কি মরিচ না, বোম্বে মরিচ দিয়েছি। আর এখানে আবার এক চামচ ধনে গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আচার কিন্তু ঝাল ঝাল খেতে ভালো লাগে, যেহেতু এটা গরম গরুর মাংসের আচার তো অবশ্যই ঝাল লাগবে। তো এখন আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেঁতুলের কাত দিয়েছি। আচার যেহেতু একটু টক মিষ্টি তো লাগতেই হবে। তো এখানে আমি এখানে কিন্তু আমি তেঁতুলের সাথে আবার একটু চিনিও দিয়েছিলাম, যেটা হয়তো কোনো কারণে কেটে গেছে। এই যে শুকনো মাংসটা, সেদ্ধ মাংসটা আমি দিয়েছি মশলাটার সাথে, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। একদম যখন আচারটা কালার একদম একটু কালো কালো হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, প্রায় দুই টেবিল চামচের মতো হবে লেবুর রস। আপনারা এখানে সিরকা ব্যবহার করতে পারেন। তো আমার সিরকাটা শেষ হয়ে গেছে। লেবুর রসটা দিলে প্লাস পয়েন্ট হচ্ছে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়, আর লেবুর রস কিন্তু অনেকটা সিরকার কাজও করবে। আর যেহেতু এই আচারটা আছে না অনেক মজা হয়, তো আমার মনে হয় যে এইটা আসলে কেউ বানিয়ে মনে হয় বেশি দিন রাখতে পারবে না। যদিও প্রিজার্ভ করার এক যথেষ্ট উপায় আছে, তেল আর ভিনেগারে কিন্তু অনেক ভালো প্রিজার্ভ হয়, কিন্তু এত মজার আচারটা হয়েছে, এটা আমার ঘরে তো একদিনে একেবারে শেষ। এত টেস্টি আর এত সুন্দর ঘ্রাণ। আমার হাজব্যান্ড কাজ করার সময় কাজ থেকে উঠে এসে বলছে যে কি করছো, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কি রান্না করছো? তাই আমি বললাম যে রান্না কিছু করছি না, আসলে একটা নতুন কিছু ট্রাই করেছি, যেটা আসলে আমি আগে কখনো ট্রাই করিনি, তো আজকে প্রথমবার ট্রাই করেছি। আবার তোমাকে দিব, খেয়ে দেখবা আসলে কেমন হয়েছে। আমার গলাটা এখনো ঠিক হয়নি, তো আমি এক চামচ একটা মাংসের টুকরা নিয়ে দেখলাম যে আসলে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখন রিয়ানের আব্বুকে দিয়ে দিচ্ছি, সে তো খিচুড়ির সাথে খাবে কি, সে তো ভাতের সাথেই এক একেবারে ফাটাফাটিভাবে মেরে দিয়েছে, বলছে খুবই ভালো হয়েছে। তবে ফ্লেভার একটু অন্যরকম, টক মিষ্টি স্বাদে। ও আমি কিন্তু তেঁতুলের কাত আর লেবুর রস দিয়েছি, তো আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়েছি, কারণ টকটাকে একটু ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আচারেরও স্বাদ আসবে না, আবার খেতেও ভালো লাগবে না। আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই না? তো আমি আর লোভ সামলাতে না পারি, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল। তো আমি যেহেতু সন্ধ্যাবেলায় খাবার খেয়ে ফেলি সাতটার দিকেই, তো আমি তো আর পরে খাবার খাই না, কিন্তু এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, আমার লোভ সামলাতে না পেরে আমিও কিন্তু বাটির মধ্যে নিয়ে এক চামচ ভাত নিয়ে খেয়ে নিয়েছি। অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আসলে সবাই যে গরম মাংস আচারের এত প্রশংসা করে আসলে শুধু শুধু করে না, আসলেই অনেক ভালো হয়। কোরবানি ঈদে কিন্তু ট্রাই করা যায়। আল্লাহ হাফেজ।